থেকে বাঁচিয়ে দেয়। সালাত এটি একটি বিশাল বিষয়। সালাত যার জীবনে নাই তার জীবনে কিছু নাই। কারণ সালাত হচ্ছে এমন একটি বিষয় যেটা মানুষকে পরিবর্তন এবং পরিবর্ধন করতে সক্ষম। কারণ সালাত যখন মানুষ আদায় করে তখন সে তার হয় না, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হয়ে যায়। আল্লাহ বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জানেন আপনারা? পড়েন আমার সাথে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিশ্চয় আমার মুখ ঘুরিয়ে দিলাম কার দিকে? যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা, সব কিছুর মালিক যিনি, তার দিকে মুখ ঘুরিয়ে দিলাম, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার জীবনে সালাত নাই তার জীবনে কিচ্ছু নাই, যার জীবনে সালাত রয়েছে সে তো আল্লাহর প্রিয় হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। সুতরাং আমাদেরকে সালাতকারীদের অন্তর্ভুক্ত হতে হবে। আমরা পারি না, কিন্তু চেষ্টা করতে আমাদের কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। সুতরাং আমরা সালাত আদায় করতে চাই। এই সালাত যারা আদায় করেছে তারা সোনায় সোহাগা হয়ে গিয়েছে। এই সালাত যারা আদায় করেছে তাদের তকদির ভালো হয়ে গিয়েছে। আল্লাহ পাক বলেন, তোমার যাবতীয় যা কিছু রয়েছে সব কিছু তুমি আমার জন্য নিবেদিত করে দাও। আল্লাহ পাক বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন আমার সাথে। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। হে নবী, আপনি বলুন, আপনি বলুন, নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার ভালো এবং আমার মন্দ, আমার হায়াত, আমার মউত সবই আল্লাহর জন্য নিবেদিত। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং সালাত যে আদায় করবে আল্লাহ পাকের সে কাছের হয়ে যাবে। আল্লাহ পাক যার হয়ে যায় তার জীবনে কিছু দরকার নাই, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমরা সালাতকে কাছে পেতে চাই। সালাতই হবে আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সালাত যার জীবনে নেই তার জীবনে কিচ্ছু নাই। আমরা বলতে চাই যে যদি কেউ রিজিক চাও তাহলে সালাত আদায় করো, যদি কেউ সম্মান চাও তাহলে সালাত আদায় করো, যদি কেউ তোমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চাও তাহলে তোমরা সালাত আদায় করো। ঠিক কিনা?
ঠিক।
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, তবেই জান্নাতি তুমি হবে, সম্মানী তুমি হবে, জান্নাতি তুমি হবে, সম্মানী তুমি। সুতরাং সালাত আমাদেরকে আদায় করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
নাই।
আল্লাহ পাক বলেন, যদি কেউ সালাত আদায়কারী যদি হতে পারো তাহলে তোমার জীবনে সফলতা আসবে, আর যদি সালাত আদায় না করো তাহলে তোমার বিপদও কাটবে না, তোমার বালা মুসিবত কাটবে না, আল্লাহর তরফ থেকে তোমার সাহায্য আসবে না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন যে হে ইমানদারগণ, তোমরা সালাত আদায় করো আর বিপদে ধৈর্য ধারণ করো, আর এর মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য চাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতরাং আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত হতে চাই। যারা সালাত আদায় করে না, আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক থাকতে পারে না।
না।
কেমন? এই কথাটির অর্থ হচ্ছে এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত আদায় করে না তার উদাহরণ হচ্ছে এরকম যে আপনি একটা শরীর আছে, গোটা শরীর আছে কিন্তু মাথা নাই, যেমন শরীরের কোনো দাম নাই, ঠিক ওই রকম আপনার সব আছে কিন্তু আপনার নামাজ নাই, আপনার জীবনে কোনো দাম নাই। আল্লাহ পাক বলেন, ইন তা'বুদুল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন তা'বুদুল্লাহা কানাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন লাম ইয়ারাক ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে সালাত আদায় করো, আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাককে তুমি যেন দেখতে পাও, অথবা আল্লাহ পাক তোমাকে দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা সালাত আদায় করব এমন ভাবে যেন আমরা আল্লাহ পাককে দেখতে পাচ্ছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাককে দেখতে পাওয়া মানে এটা নয় যে আমরা আল্লাহ পাককে একদম সামনে দেখতে পাচ্ছি, এটা নয় যে আল্লাহ পাক যে তিনি আমাকে দেখতে পাচ্ছেন, এটাকেই আপনার মনে প্রাণে ভেবে নেওয়া। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নিশ্চয় সালাত মানুষের জন্য কঠিন নয়, কিন্তু বিনয়ীদের জন্য এটা হচ্ছে খুবই সহজ। যারা বিনয়ী, যারা হচ্ছে নম্র, যারা সভ্য, যারা ভদ্র, তারা তো সালাত আদায় করে। আর সালাত আদায় করা তাদের জন্য কঠিন নয়, যারা আদায় করে না তাদের জন্য কঠিন। কথা ঠিক কিনা?
ঠিক।
ঠিক।
আল্লাহ পাক বলেন, যদি তোমরা সফল হতে চাও, যদি তোমরা ভদ্র মানুষ হতে চাও, যদি তোমরা আল্লাহর প্রিয় হতে চাও, আল্লাহর কাছের হতে চাও, রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন যে যদি তোমরা সফল কাম হতে চাও, যদি তোমরা সফল কাম হতে চাও, তাহলে তোমরা সালাত আল্লাহকে ভয় করো। সুতরাং আমরা এই থেকে বুঝতে পারলাম যে সালাত এমন একটি অধ্যায় যেটা আপনার হৃদয়টাকে প্রশান্ত করবে, আপনার হৃদয়ের লালিমা কালিমাগুলোকে মুছে দিবে, আপনাকে বড় করে তুলবে, আপনাকে প্রসারিত করবে, আপনাকে সম্মানিত করবে, আপনার সম্ভ্রম, আপনার সম্মান, ইজ্জত আল্লাহ তাআলা নিজে হেফাজত করবে। তাই আসুন আমরা জীবনটাকে অতিবাহিত না করে জীবনটাকে সালাতের কাজে লাগাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব কাছের, খুব পাশের, খুব নিকটতম আমরা হতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করছি। সেই আশায় আমরা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অভ্যাস নয় তো, বেঁধে বেঁধে যাচ্ছে।